নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. নেপালের গণ অভ্যুত্থান নিয়ে মন্তব্যের জেরে অর্জুন সিংয়ের নামে সারা রাজ্য জুড়ে মোট ছাপ্পান্নটি থানায় অভিযোগ দায়ের করেছিল তৃণমূল কংগ্রেস। ওই মামলা থেকে অব্যাহতি পেতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন Arjun Singh. আজ মহামান্য আদালত অর্জুন সিংয়ের ওই মামলায় আগামী এগারোই নভেম্বর পর্যন্ত স্থগিতাদেশ দিল। পাশাপাশি রাজ্য সরকারকে এগারো তারিখের মধ্যে সমস্ত নথি নিয়ে হাজিরা দেবার নির্দেশও দেওয়া হলো।
হ্যাঁ, নেপালে যে আন্দোলন হয়েছিল, গণ উত্থান হয়েছিল, গণ অবস্থান হয়েছিল, গণ আন্দোলন হয়েছিল, তার জন্যে নেপালে আটচল্লিশ ঘন্টার মধ্যে নেপাল সরকার, কমিউনিস্টদের সরকার, মাওবাদীদের সরকার ধূলিসাৎ হয়ে গেছে। আমি বলেছিলাম কি বাংলা যুব সমাজ কবে জাগবে, কবে যুব সমাজ জাগবে? এই অত্যাচার, এই লুটেরা, এই লাশের উপরে রাজনীতি করা মমতা ব্যানার্জি, বাংলার মহিলাদের অপমান করার মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি যিনি মহিলাদেরকে বলছেন একটা মুখ্যমন্ত্রী হয়ে কি বাড়ি থেকে না বেরোতে রাত্রিবেলা, উনার কাজ হচ্ছে রক্ষা সুরক্ষা দেওয়া, উনি বলছেন বাড়ি থেকে বেরোবে না। এই কথা বলার জন্যে পশ্চিমবাংলার সরকার, পার্টি তৃণমূল কংগ্রেস আমার নামে অনেক মামলা করেছে। শুধু ব্যারাকপুর কমিশনারেটে ষোলোটা মামলা আছে, তারপরে সারা বাংলা মিলে চল্লিশ পঁয়তাল্লিশটা মামলা হয়েছে। আমি হাইকোর্ট মহামান্য আদালতের কাছে দ্বারস্থ হয়েছিলাম কি এই মামলাটাকে কোয়াশ করে দেওয়া হয়, এই মামলাটাকে খতম করা হয়। কেন আমার ফ্রিডম অফ স্পিচ, আমার আমি বল আমার আমি একটা পলিটিক্যাল পারসন, আমি একটা সেন্সেবল মানুষ, আমি একটা নাগরিক আছি ভারতবর্ষে, পশ্চিমবাংলার নাগরিক আছি। আমি দেখছি মমতা ব্যানার্জি সরকার মানুষের যে সাংবিধানিক অধিকার সেটা কেড়ে নিচ্ছে। আজকে আদালত এগারোই নভেম্বর অবধি মামলা উপরে স্টে দিয়েছে আর গভর্নমেন্টকে বলেছে, অ্যাটর্নি জেনারেলকে বলেছে কি আপনি সমস্ত তথ্য নিয়ে আসুন, তারপরে এটা নিয়ে হিয়ারিং হবে।
স্টে অর্ডার কি আপনি চেয়েছিলেন? আপনি করেছেন?
আমি তো চাইলে স্টে অর্ডার দেয় না, কোর্ট স্টে অর্ডার দিয়েছে।
কোর্ট
আমি তো কোর্ট এই কেসটাকে শেষ করার জন্যে অ্যাপ্লাই করেছি, কোর্ট স্টে অর্ডার দিয়েছে। তারপরে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে বলেছে আপনি তথ্য দিন আমাকে, কি ব্যাপার, কেন আপনি কেস করেছেন।
তাহলে পরবর্তী শুনানি কবে হবে?
এগারো নভেম্বরে অবধি স্টে দিয়েছে, সেই সময় শুনানি হবে।
স্টে দিয়েছে।